হাই গাইস, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে স্নান করে আমি সোজা চলে গেছিলাম ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করতে, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে ফেস ওয়াশ করি। ফেস ওয়াশ করে একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে চিল্ড ওয়াটার নিয়ে সেটাতে ফেস ডিপ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার আমি জামা কাপড় পরে একদম রেডি হয়ে গিয়েছি ইনস্টিটিউশনে যাওয়ার জন্য। দেন সকালে লাঞ্চ কমপ্লিট করে আমি বেরিয়ে পড়লাম ইনস্টিটিউশনে যাওয়ার জন্য। আমি একদমই বুঝতে পারিনি যে বাইরে বেরিয়েই এতটা রোদের সম্মুখীন আমাকে হতে হবে। তো কি করা যাবে, রোদ বৃষ্টি নিয়েই তো পড়াশোনা করতে হবে, তাও আমার ভবিষ্যৎ অন্ধকার। তারপরে ভাবলাম যে আজকে আর বাসে যাব না, এত রোদ যখন, তো মেট্রোতে চলে যাব। যেমন ভাবা তেমন কাজ। তাই আমি সিঁথির মোড় থেকে অটোতে উঠেই আমি সোজা দমদমে নেমে পড়ি। দমদমে আমি গিয়ে আগে টিকিটটা কেটে সোজা ওপরে চলে যাই। ওপরে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পর মেট্রো চলে আসে। দেন আমি কালীঘাটে নামি। কালীঘাটে নেমে আমি বাসের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিলাম। অনেকক্ষণ দাঁড়ানোর পর বাস চলে এসেছিলো। আমি বাসে উঠে ভাবছিলাম যে প্রচণ্ড গরম, একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো। দেন আমি বাইরের হাওয়া খেতে খেতে আর সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কানে হেডফোন দিয়ে আমি সোজা চলে যাচ্ছিলাম ইনস্টিটিউশনের দিকে। তারপরে আমি হঠাৎ করে খেয়াল করি আমার ঠিক মাথার ওপরে আকাশটা একটু মেঘলা মেঘলা করে আছে, সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেন হট করে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি দেখে তো আমার খুব আনন্দ হচ্ছিল যে আমি কিছুক্ষণ আগেই ভাবছিলাম বৃষ্টি হবে, তো দেখছি এখন বৃষ্টি হচ্ছে। তারপর আমি একটু হাওয়া খেতে খেতে আর বাইরে বৃষ্টি দেখতে দেখতে সোজা পৌঁছিয়ে যাই গড়িয়াহাটের দিকে। গড়িয়াহাটে বাস থেকে নামার পরই আরও জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। কতটা জোরে ঠিক বৃষ্টি হচ্ছে সেটা তোমরা শুনতেই পাচ্ছ। তারপর আমি একটু আশেপাশের ভিউটা নিয়ে নিই। তারপর আমি আমার এই বৃষ্টিতে ক্লিপটা নিতে গিয়ে প্রায় পুরো ভিজেই গিয়েছিলাম। তারপরে দেখলাম যে হঠাৎ করে দুটো বাচ্চা বৃষ্টির মধ্যে খেলা করছে। একজন তো প্রায় শুয়েই পড়েছে আর একজন লাফিয়েই যাচ্ছে লাফিয়েই যাচ্ছে। তো এই দৃশ্যটা দেখে আমি আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিলো, যখন ছোটোবেলাতে এরকম বৃষ্টি হতো আমরাও প্রচণ্ড খেলাধুলো করতাম। তো চাইল্ডহুড এমন একটা জিনিস যেটা একবার চলে গেলে কোনোদিনও ফিরে আসে না। তারপর আমি যেতে যেতে দেখি যে দুই বান্ধবী মিলে চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছে, তাও আবার আমাকে ছাড়া। আমাকে দেখে আবার দুজন মিলে একটু পোজ দিয়ে দিল। দেন আমরা সোজা ইনস্টিটিউটে ঢুকে যাই। ইনস্টিটিউশনে ঢুকে লোকে কী করে, পড়াশোনা করে, আর ওরা বসে বসে মেকআপ করছে। এই মেকআপ করতে করতে ওরা আবার একটু ঢং করতে শুরু করে দিল, যেটা ওদের সবসময়ের কাজ। আর গাইজ, এটা আমাদের ক্লাসরুম।
তো পুরোটার তো আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। দেন ক্লাস শেষ হয়ে গেছে, তারপর আমি বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। তারপর বাসে আস্তে আস্তে হঠাৎ চোখ পড়ে বাইরের দিকে, দেখি এটা হাতিবাগান। তো গাইজ বলে রাখি যে হাতিবাগান হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা প্লেস, কারণ আমার কানের প্রচণ্ড ভালো লাগে। তো আমি যত কানের কিনি সব এখান থেকেই কিনি, যেগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়, ভ্যারাইটিস জিনিস পাওয়া যায় এখানে। দেন আমি বাড়ি চলে আসি। প্রচণ্ড বিধ্বস্ত অবস্থায় ছিলাম আর প্রচণ্ড গরম লাগছিলো, তাই আমি তাড়াতাড়ি এসেই আগে স্নান করে ফ্রেশ হয়ে চলে আসি। দেন তারপর সামনেই যেহেতু পরীক্ষা, তাই একটু বই খাতা নিয়ে নাড়াচাড়া করতে বসে পড়ি। দেন পড়তে পড়তে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই রাতের ডিনারটা ভাত, ডাল ভাজা, তরকারি আর মাছের ডিমের বড়া দিয়ে কমপ্লিট করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।